পাঁচই আগস্টের পরে যারা সংস্কারের পক্ষে রয়েছে তাদের সাথে আমরা জোট করব। হুম, <laughs> জনগণ বুঝে গেছে বাণী আসলে কার, তাই না? জনগণ বুঝতে কি আর বাকি আছে বাণী কার? হুম? <laughs> এই শোন রে কালাপাডা, আমরা জানি তো তোরা কার সাথে জোট, কার সাথে কি করবি, কই যাবি, শেষ ঠিকানা তোদের কি, সব মানে ভবিষ্যৎবাণী সব আমরা জানি। খালি তোরা নাটকগুলা যে করতেছিস সেগুলো আমরা বসে বসে উপভোগ করতেছি, থিয়েটারে নাটক উপভোগ করতেছি, বুঝাইতে পারছি? <laughs> তো সংস্কারে তোরা যখন এত পক্ষে, তো জুলাই সনদটা তো তোরা সিগনেচার করলি না, তোদের সনদ তোরা সিগনেচার করলি না, হইলো কিছু, আবার সেটা নিয়ে নাটক শুরু। কিন্তু সেইটা সিগনেচার করার পরে যখন আবার বিএনপি বলতেছে তোরা কাগজপত্র পাল্টাই দিছোস, মানে যা তারা সিগনেচার করছিল আসলে সেই সেইগুলা তোরা না রাইখা নতুন কিছু নতুন কিছু তোরা ওটার সাথে যুক্ত কইরা তোদের মতন কইরা পাল্টাই নিছোস, সেইটাতে আবার তোদের কি হইছে না, বিএনপি কাবিন করেছে সংসার করতে হবে। এখন বিএনপি কি করবে না করবে এটা তুই সিদ্ধান্ত দেওয়ার কি ডারে গেল এক। দ্বিতীয়ত হচ্ছে তোরা নিজেরাই সিগনেচার করস না, এখন বিএনপি যদি সিগনেচার কইরা কয় তালাক, তাতেই বা তোদের কি? হ্যাঁ, তোরা কেন এত মাথা গামাস? আর তোরা ওই যে বলি না সংস্কারের পক্ষে, যারা সংস্কারের পক্ষে একমাত্র জামাত শিবির, হ্যাঁ হ্যাঁ, তো তোরাও সে জামাত শিবিরের সাথে জোট আগের থেকেও ছিলি, এখনো আসিস, ভবিষ্যতও থাকবে। এই মাঝখানে এগুলো হচ্ছে খালি জনগণের চোখে ধোঁয়াশা দেখানোর জন্য একটু নাটক সিনেমা, এটা এগুলো আমরা জানি। হ্যাঁ, আর এই যে নুনুসরে মাঝে মাঝে একটু দুই একটা বক্তব্য দিয়ে একেবারে মনে করা যে আমরা নুনুসের পক্ষেও নাই, নুনুস আমাদের বিপক্ষে লোক, এসব সব নাটক সিনেমা আমরা জানি। তোরা আমাদের বয়সে ছোট রে, বুঝাইতে পারছি? বলে না পুরান সাল ভাতে পারে। ভাই আমরা একটু বেশি অভিজ্ঞ মানুষ, তোদের এসব নাটক সিনেমা আমরা বহুত আগে বুঝা ফেলছি। <laughs> তোরা তো মাত্রই ফিল্ডে আসছিস কদিন, রাজনৈতিক নেতা হচ্ছিস মাত্র সাত মাস, ঠিক আছে? এর আগে এইসব কইরা এইসব নাটক লেখা কত মানুষ চুল পাকাইয়া নেতৃত্ব দিয়া নেতাগিরি কইরা বয়স পার কইরা ফেলছে। তোরা কি মনে করিস সবাই বোধায় তোমরা একমাত্র চালাক? হ্যাঁ, তোমরা যে বাপ পোলা খেলা খেলতেছো এগুলো আমরা বুঝি না। হ্যাঁ, সেদিক দিয়ে আবার বিএনপিরও হাতে রাখার চেষ্টা করতেছো। বিএনপি তোমাদের হাতেই আছে, চিন্তা কইরো না, এটা চিন্তার কোনো কারণ নাই। হ্যাঁ হ্যাঁ, সব কিছুর ঊর্ধ্বে তোমরা তিনজনই আসো, বিএনপি, তোমার আব্বা জামাত, আর তোমরা এনসিপি। হ্যাঁ হ্যাঁ, মানে জামাতের দুই বিসি বিএনপি আর এনসিপি, এগুলো আমরা জানি। তো এগুলো যারা নাটকগুলো করতেছোস তোরা, আমরা উপভোগ করতেছি, কোনো সমস্যা নাই, চালাই যাও চালাই যাও। তোমরা কার সাথে জোট ধরবা আর কার সাথে গিয়ে যুক্ত হবা এগুলো না জানার কি আছে? হ্যাঁ আমরা জানি। হ্যাঁ, এই যে তারপরে আবার যুক্ত হবা তোমরা হচ্ছে বাপ পোলা সম্পর্ক, অথচ তোমরা নাকি মাত্র বিশটা সিট দিবা হচ্ছে জামাত্রে। মানে এইগুলা যে বক্তব্যগুলা তোমরা রাখো, এটা হচ্ছে কত বানোয়াট, কত নাটক, কত সিনেমার অংশ, এগুলা কি জনগণ বুঝে না? বুঝে তো, তাই না? জামাত নিবে বিশটা সিট, আর তোমরা বাকিগুলা দিয়া ফিরার মুখে দিয়া খাওয়াইয়া জামাতের বউয়ের কোলে তোমাদের শোয়াই রাখবে, এরকম কিছু। যাই হোক, নাটক বানাইতে থাকো, অনেক সময় তোমাদের হাতে আছে। তোমরা কি করতে যাচ্ছ? নির্বাচন হতে দিবা না, বিএনপিরে তোমরা <laughs> মূলা বারবার বারবার এক একটা উন্নত মানের মূলা ধরাই দিবা, এগুলো আমরা বুঝি। চালাই যাও, চালাই যাও, কালাপাডা চালাই যাও।